রেলপথে চাঁদপুর থেকে চট্টগ্রামের মিরসরাই উপজেলার দূরত্ব 156 কিলোমিটার। আর আমাদের আজকের ভ্রমণ গন্তব্য চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ঝর্ণায়। খুব তো আপনারা ঢাকা থেকে মিরসরাই উপজেলায় গিয়ে কিভাবে খৈয়াছড়া ঝর্ণায় ঘুরে আসতে পারবেন এমন অনেক ভিডিও দেখেছেন। আজকে একটা ভিন্নধর্মী, একটা ব্যতিক্রমী ভ্লগে আপনাদের দেখাতে চলেছি চাঁদপুর থেকে আপনারা খুব সহজে একদিনের মধ্যে কিভাবে রেলপথে খুব কম খরচে খৈয়াছড়া ঝর্ণায় গিয়ে ঘুরে আসতে পারবেন এমনই একটা ভ্লগ। এর আগে চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় কিভাবে চাঁদপুর থেকে একদিনে গিয়ে ঘুরে আসবেন এমনই একটা ভিডিও মেক করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন চাঁদপুর থেকে চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার একটা আদ্যপান্ত ভিডিও। আমাদের সঙ্গে থাকলেই আপনি ইজিলি এই প্রসেসে একদিনে গিয়ে চট্টগ্রামের খৈয়াছড়া ঝর্ণায় ঘুরে আসতে পারবেন। তো আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
Hello viewers, welcome to Vlog The Wanderer. So আজকে এখন আমি মূলত আছি চাঁদপুর রেল স্টেশন তথা প্ল্যাটফর্মের উপরে, আর মেঘনা এক্সপ্রেস এই ট্রেনটার জন্য অপেক্ষা করছি। প্রথমে চাঁদপুর থেকে ফেনী যাব, পরবর্তীতে ফেনী থেকে খৈয়াছড়া ঝর্ণায় যাব আমরা, চট্টগ্রামের মিরসরাই উপজেলার খৈয়াছড়া ঝর্ণা। তো বুঝতেই পারছেন আমাদের আজকের ট্রিপটা হতে যাচ্ছে চাঁদপুর থেকে খৈয়াছড়া আপনি কিভাবে যাবেন এই ভিডিওটাই বিস্তারিত একটা ভ্লগে দেখবেন এবং পরবর্তীতে খৈয়াছড়া ভিডিও আমাদের এই চ্যানেলে আসবে। তো আমাদের সঙ্গেই থাকুন।
খুব ভোরবেলা ভোর 5টার আগে চাঁদপুরের কালীবাড়ি রেল স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা টিকিট কেটে নিয়েছিলাম চাঁদপুর টু ফেনী যাওয়ার জন্য। 100 টাকা করে জনপ্রতি খরচ হয়েছে। প্রথমে চাঁদপুর থেকে ফেনী, তারপর ফেনী থেকে খৈয়াছড়া। তো টিকিট কেটে নেওয়ার পর আমরা ট্রেন আসার জন্য অপেক্ষা করছিলাম। ট্রেন আসার সাথে সাথেই আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। ঠিক ভোর 5টা 10 মিনিটে চাঁদপুর রেল স্টেশন ত্যাগ করেছে আমাদের ট্রেনটা। আর এখন দেখতেই পাচ্ছেন চাঁদপুর শহরটাকে খানিকটা পাশ কাটিয়ে ট্রেনটা কিন্তু তার নিজ গন্তব্যে ছুটে চলছে। আর খুব ভোরবেলা হওয়ায় আমাদের ট্রেনটা একরকম ফাঁকাই ছিল। তো একেবারে খুব ভোরবেলা যেহেতু আমরা রওনা দিয়েছিলাম, আর তাই বাইরের অল্প আলোয় চাঁদপুর শহরটাকে দেখছিলাম। এখনও কিন্তু শহরটা জেগে ওঠেনি, অথচ আমরা কিন্তু ছুটে চলছি চাঁদপুর থেকে ফেনীর উদ্দেশ্যে। বলে রাখা ভালো, আমরা চাঁদপুর রেল স্টেশনে এসে কিন্তু টিকিট পাইনি, স্ট্যান্ডিং টিকিট কেটে নিয়েছিলাম। আর আপনি যদি আসলে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে না চান, অবশ্যই আপনাকে যেদিন যাবেন তার অন্ততপক্ষে 3-4 দিন আগে চাঁদপুর রেল স্টেশনে এসে টিকিটটা কেটে কনফার্ম হয়ে নিয়ে যেতে হবে। এরপর আপনি ইজিলি যেতে পারবেন, তা না হলে আমাদের মতো এভাবেই কষ্ট করে আপনাকে যেতে হতে পারে।
সবেমাত্র বাইরে দিনের আলো ফুটতে শুরু করেছে, আর এমন অবস্থায় বাইরের অপরূপ প্রকৃতি, একেবারে সবুজ শ্যামল গ্রাম বাংলা দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম আর গন্তব্যের দিকে এগিয়ে চলছিল আমাদের ট্রেনটা। এরপর আবার মাঝে মধ্যেই হুটহাট কোনো একটা স্টেশনে থামছিল। এই যেমন মাত্রই কেবল হাজীগঞ্জ স্টেশন থেকে আমরা আবার সামনে এগিয়ে চলছি। হাজীগঞ্জ স্টেশন থেকে প্রচুর যাত্রী কিন্তু উঠেছে। ঘড়ির কাঁটা আসলে থেমেছিল না আমাদের ট্রেনটাও। সে তার নিজস্ব ছন্দে ঝকঝক শব্দে আওয়াজ করে গন্তব্যের দিকে এগিয়ে চলছিল। এরপর আবার হুটহাট কোনো একটা স্টেশন এসে পড়ছিল। এমন অনেকগুলো স্টেশন এই যাত্রাপথে দেখেছিলাম যেসবের নাম আমার এর আগে আসলে জানাই ছিল না। যখনই কোনো একটা স্টেশন ত্যাগ করছিলাম তখনই কিন্তু নিজেদের কোচে প্রচুর যাত্রী চাপ দেখেছিলাম। নিশ্চয়ই এখন আপনারাও দেখতে পাচ্ছেন যাত্রীর সংখ্যা বাড়ছে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে আঁকাবাঁকা সর্পিলাকার একটা পথ ধরে আমাদের ট্রেনটা কিন্তু তার নিজ গন্তব্যের দিকে এগিয়ে চলছে। আর এই জায়গায় আসার পর আমরা জানতে পেরেছিলাম যে কুমিল্লার লাকসাম রেল স্টেশন আমাদের কাছ থেকে খুব একটা দূরে নেই। এরপর হুট করে সুন্দর একটা লেক দেখলাম, যেটা হয়তোবা লাকসাম রিজিয়নেই অবস্থিত, আমার ঠিক জানা নেই। এরপর হুট করেই আবার দেখলাম আমরা চলে এসেছি কুমিল্লার লাকসাম রেল স্টেশনে। এখানে প্রচুর যাত্রী চাপ রয়েছে, প্রচুর পরিমাণে যাত্রীরা কিন্তু ওঠানামা করছে। এইরকম সিনারিওগুলো দেখানোর চেষ্টা করছি। আর লাকসামে এই ট্রেনটা কিন্তু বিরতি দিবে প্রায় 25 মিনিটের মতো। এরপর আমাদের এই মেঘনা এক্সপ্রেস আরও একবার ফেনীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর এই 25 মিনিটের বিরতিতে এই মেঘনা এক্সপ্রেস কিন্তু তার ইঞ্জিনটা এখানে চেঞ্জ করবে। এবার লাকসাম রেল স্টেশন ত্যাগ করার পালা। ইতোমধ্যেই আমাদের ট্রেনটা কিন্তু চলতে শুরু করেছে। খানিকটা যে পথে এসেছিলাম সেই চাঁদপুরের পথে গিয়ে তারপর বাঁদিকে চট্টগ্রামের রেলপথ চলে গিয়েছে, সেই পথটাই ধরবে এখন। লাকসামের পর চট্টগ্রামে যাওয়ার ট্রেনের রাস্তাটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে। একেবারে জানালার পাশে সিটটা আমি পেয়েছিলাম, তাই সুন্দর ভিউগুলো আপনাদের দেখাতে পেরেছি। আর সত্যিকার অর্থেই আমি লাকি ছিলাম, কারণ স্ট্যান্ডিং টিকিট কিনেও কিন্তু আমি সিট পেয়েছিলাম। ইতোমধ্যেই সকাল হয়ে গিয়েছে, অর্থাৎ পরিপূর্ণভাবে সূর্য উঠে গিয়েছে। আর লাকসাম হতে ফেনী কিংবা চট্টগ্রামে যাওয়ার পথটা আসলে খুবই সুন্দর ছিল, যেটা পরবর্তীতেও আপনাদেরকে দেখাচ্ছি। হাসানপুর রেল স্টেশন পার করার পর এইরকম টাইমল্যাপস একটা ক্লিপ নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন চারপাশের সবুজ প্রকৃতি পরিবেশ কিংবা গাছপালাগুলো কি দ্রুতভাবে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, আর আমরা কিন্তু গন্তব্যের দিকে ছুটে চলছি। এটা নর্মাল একটা ক্লিপ। আর সত্যিকার অর্থেই এখানকার এই বিলের পরিবেশটা এবং আকাশের ভিউটা এতটা সুন্দর আসছিল ক্যামেরায়, বারবার কিন্তু ভিডিও করছিলাম, দেখছিলাম, খুবই ভালো একটা সময় কাটছিল।
বিশ্বাস করেন ভাই, এটা আসলে কোনো হাওর অঞ্চলের থেকেও কম সুন্দর ছিল না। সত্যিকার অর্থে এতটাই নিদারুণ সুন্দর লাগছিল এই জায়গাটা। আপনি নিশ্চয়ই এই ভিডিও ক্লিপটা দেখার পর নিজেও বুঝতে পারছেন। আর এমনই সুন্দর ন্যাচারাল ওয়েদার উপভোগ করতে করতে আমরা ছুটে চলছিলাম ফেনীর দিকে। চলতে চলতে হঠাৎ করেই চলে আসা বড় বড় অট্টালিকাগুলো প্রমাণ করে দিচ্ছে যে ফেনী রেল স্টেশন আমাদের খুব নিকটেই, এবং হুট করেই আমাদের ট্রেনটা থেমে গিয়েছে। ফেনী রেল স্টেশন বা ফেনী জংশনে আমরা নেমেও গিয়েছিলাম। ফেনী রেল স্টেশনে নামার পর আমরা চারপাশটা দেখছিলাম। এরপর এই ফুটওভার ব্রিজে করে আমরা ওপারে যাব। ফুটওভার ব্রিজে উঠে তারপর এই ক্লিপটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফেনী রেল স্টেশনটা ফুটওভার ব্রিজের উপর থেকে আসলে দেখতে খুব সুন্দর লাগছিল। দুপাশের ভিউই আপনাদেরকে দেখাচ্ছি। আর যেই ট্রেনে করে আমরা এসেছিলাম সেই মেঘনা এক্সপ্রেস কিন্তু ইতোমধ্যেই ফেনী রেল স্টেশনটা ত্যাগ করছে, অর্থাৎ চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। এরপর ফেনী রেল স্টেশন থেকে 2 মিনিট পায়ে হেঁটে রাস্তায় এসে সিএনজিতে করে জনপ্রতি 15 টাকা ভাড়ায় আমরা চলে যাচ্ছিলাম মহিপাল বাসস্ট্যান্ডে। ফেনীর মহিপাল বাসস্ট্যান্ড থেকেই কিন্তু পরবর্তীতে খৈয়াছড়ার বাসে উঠব আমরা। এটাই হচ্ছে মহিপাল বাসস্ট্যান্ড। রনি রানা গ্রুপের এই বাসটাই আমাদেরকে ফেনী মহিপাল থেকে খৈয়াছড়া নিয়ে যাবে। এরপর আমাদের বাস কিন্তু চলতে শুরু করলো। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড ধরেই কিন্তু আমরা চট্টগ্রামের মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণায় যাচ্ছি। আর বলে রাখা ভালো, এখানে বাসে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। জনপ্রতি ভাড়া 100 টাকায় কিন্তু আমরা যাচ্ছি খৈয়াছড়া পর্যন্ত। 180 টাকা আমাদের থেকে ভাড়া চাওয়া হয়েছিল, অর্থাৎ বুঝতেই পারছেন কী পরিমাণে দামাদামি হয় এখানে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডটাও আসলে সুন্দর। আপনি বাসের কন্ট্রাক্টরকে যদি বলে দেন খৈয়াছড়া ঝর্ণায় যাব, তাহলে একেবারে মূল স্পটে যেখান থেকে খৈয়াছড়া ঝর্ণার সিএনজিতে উঠবেন সেখানেই আপনাকে নামিয়ে দেওয়া হবে। একেবারে খুব সহজেই চলে যাওয়া যায় খৈয়াছড়া ঝর্ণায়। তো এই হচ্ছে সেই স্পট। মাত্রই আমরা বাস থেকে নামলাম। জায়গাটা হচ্ছে বারৈয়াঢালা জাতীয় উদ্যান, বর্তাকিয়া বাজারের সামান্য আগে। আর বাস থেকে এখানেই আপনাকে নামিয়ে দেওয়া হবে, সিএনজিতে করে এখান থেকেই আপনাকে যেতে হবে। তো প্রথমে আমরা সকালের নাস্তা করে নিয়েছিলাম এই চায়ের দোকানে। এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন আপনারা। বারৈয়াঢালা জাতীয় উদ্যানের এই সিএনজি স্ট্যান্ড থেকেই আপনাকে খৈয়াছড়া ঝর্ণায় যেতে হবে। সিএনজি ভাড়া মোটামুটি ফিক্সড, জনপ্রতি 15 টাকা, 5 জনের 75 টাকা। কিন্তু আমাদের মতো দুইজন তিনজন আসলে পুরো সিএনজিটাই রিজার্ভ করে 70 টাকায় আপনাকে যেতে হবে। আমরাও আসলে এভাবেই যাচ্ছিলাম। মোটামুটি একটা সিন্ডিকেটের মতো এখানে করা হয়েছে, যেটা ভাঙার খুব একটা উপায় অন্ততপক্ষে দেখছি না।
এরপর সিএনজি থেকে আপনাকে এই রেল ক্রসিংয়ের কাছেই নামিয়ে দেওয়া হবে। কেন নামিয়ে দেওয়া হবে সেটা একটু পরেই বলছি।
আচ্ছা, তো আমরা খৈয়াছড়া যাচ্ছি, আর মূলত যেখান থেকে সিএনজি থেকে নামলাম এই জায়গাটা খৈয়াছড়ার ভিতরেই পড়ছে। পাকা রাস্তাটা আসলে এখানে শেষ, সামনে আবার রাস্তার কাজ চলতেছে, কাঁচা রাস্তা ছিল যেটা, ওইটা পাকা করা হইতেছে। তো যে কারণে আমাদের সিএনজি আর ভিতরে প্রবেশ করতে পারে নাই, আমরা এই জায়গাটাতে নামে গেছি এবং মোটামুটি 2 থেকে 2.5 কিলোর মতো পুরো হাইটা এখন আমাদের খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত যাইতে হবে। তো আমাদের সঙ্গেই থাকুন এবং ঝর্ণার নিচ পর্যন্ত আজকের এই ভ্লগে দেখছেন, পরবর্তীতে ভ্লগে বা পরবর্তী ভ্লগে মূলত আপনারা দেখতে পারবেন খৈয়াছড়া ঝর্ণার ভিডিও। তো এই যে এই হচ্ছে মূলত পাকা রাস্তাটা যেটা ঠিক করা হইতেছে, এই কারণে আপনার এই রোডে আর কি গাড়ি চলাচল বন্ধ। যাওয়ার পথেই রাস্তার মধ্যে দূরে পাহাড়ের একটা সারি দেখতে পারবেন। একটু পরে তো পাহাড়ে উঠবই, তো বুঝতেই পারছেন কতটা এক্সাইটিং একটা জার্নি হইতে যাইতেছে। তো যাওয়ার পথেই পাহাড়টাও আপনারা দেখবেন।
এরপর 10-15 মিনিট হেঁটে আমরা খৈয়াছড়া ঝর্ণার পাদদেশে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আমাদের ট্রেকিং ট্যুরটা শুরু হবে। খৈয়াছড়া ঝর্ণার ট্রেকিং ট্যুরটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই আমাদের Vlog The Wanderer চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। কমেন্ট বক্সে আপনার ওপিনিয়ন জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।